না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড?
তো আমার নটি নটি বন্ধুরা কেমন আছো?
কিছু কিছু মেয়েরা ইনস্টাগ্রামকে ডাস্টবিন ভেবে করছে পোস্ট। চলো বন্ধুরা আজকে শুরু করা যাক তাদেরকে নিয়ে rost.
যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। সময় নষ্ট না করে এবার চলো শুরু করা যাক।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
হ্যাঁ boudi বলো বলো বলো। Ludo ludo. কেন তুমি দাদার সাথে খেলো না রাতে?
বলেন কি? না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
তুমি মুখে নিয়েছিলে তো? কতবার নিয়েছিলে? বয়ফ্রেন্ডের নাম?
তো আমার নটি নটি বন্ধুরা কেমন আছো?
ভালো আছি ভালো আছি boudi.
আশা করি ভালো আছো। আর তোমরা খারাপ কমেন্ট করছো কেন?
এই কে খারাপ কমেন্ট করছিস রে? দেখছিস না boudi কত ভালো? না boudi বলো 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 তুমি বলো।
তোমরা বুঝতে পারছো না যে এত গরম, বৌদিটার এত কষ্ট হচ্ছে, তা নাইটি পরবো না কি পরবো, শাড়ি পরবো?
না না ঠিকই আছে boudi, তুমি নাইটি পরেছো ঠিকই আছে, শাড়ি পরলে ঠিক হবে না, নাইটি পরেছো ঠিক আছে। দেখছিস না তোরা দেখতে পাচ্ছিস না হুড় করে সব হাওয়া ঢুকবে, হুড় করে সব হাওয়া ঢুকবে।
তোমরা একটুখানি বোঝো না, ভালো হওয়ার সময় খারাপ কমেন্ট করো, একটু ভালো কমেন্ট করো, বলো যে boudi নাইটি পরে খুব সুন্দর লাগছে, আমার একটু ভালো লাগে।
না না boudi, কেউ খারাপ কমেন্ট করবে না তোমাকে, আমি তোমার সাথে একমত, আমি তোমাকে ভালো কমেন্ট করবো boudi. বলো বলো বলো।
বোঝো না, আর যত খারাপ বলছো আমার খারাপ লাগছে। তোমরা এটা বুঝছো না যে বৌদির কষ্ট হচ্ছে গরমে।
না boudi তুমি কষ্ট হবে না, তুমি বোঝো না তোমার কষ্ট হলে আমারও খুব কষ্ট। তো boudi আমি তোমার খুব বড় ফ্যান, তো এই গরমে যদি তোমার হাওয়া খাওয়ার যদি দরকার হয় আমাকে বলো, আমি তোমাকে হাওয়া দিয়ে আসবো boudi.